হ্যালো এভরিওয়ান, তো আমরা আমাদের ব্যাকইয়ার্ডে আসছি এখন। সুজয় ঘাস কাটছে। আমি তো ওকে এবার আর হেল্প করতে পারছি না গার্ডেনিংয়ের কাজে, কারণ গার্ডেনিং করা আসলেই খুব কষ্টের কাজ, খুবই হার্ডওয়ার্ক। এখন আমার এই হার্ডওয়ার্ক এখন আর আমাকে পোষাবে না। আর বেবি আসার আর মাত্র 15 দিন বাকি, যদি একদম ডেটে আসে। তো এই তো, আর ব্যাকয়ার্ডটা খুব সুন্দর করে গুছিয়েছে, সামনে ফ্রন্ট ইয়ার্ডেও ঘাস টাস কেটে একদম ক্লিন করে ফেলেছে। এবার হয়তো আমাদের সামারে গার্ডেনিং হবে না, সামারের গার্ডেনিংটা বন্ধ। আপনাদেরকে আমাদের ফ্রন্ট ইয়ার্ডটা একটু দেখিয়ে নিয়ে আসি। সুজয় যেহেতু ব্যাকইয়ার্ডে এখন ঘাস কাটায় ব্যস্ত, প্রচণ্ড শব্দ হচ্ছে, আওয়াজে কোনো কথা শোনা যাবে না। তো চিন্তা করলাম যে আগে ফ্রন্ট ইয়ার্ডটা একটু দেখিয়ে নিয়ে আসি। ফ্রন্ট ইয়ার্ডটাও খুব সুন্দর হয়ে গিয়েছে, আর ফুল গাছগুলোতে ফুল আসছে, খুব ভালো লাগছে দেখতে। এই দেখুন আমাদের ফ্রন্ট ইয়ার্ড, ফ্রন্ট ইয়ার্ডেও খুব সুন্দর করে ঘাসগুলো কেটেছে। তবে ঘাস কাটলে কি হবে, এই জায়গা দিয়ে যে ঘাস গজিয়ে গিয়েছে না, এইটা একটু খারাপ, কারণ এখানে আমার প্রচুর ডালিয়া ফুলের গাছ আছে। এখন এই ডালিয়া ফুল গাছগুলো না ঘাসের তলে পড়ে মরে না যায়, এ একটা চিন্তা। তাছাড়া মোটামুটি ঠিকই আছে সব কিছু। আর হাইড্রেনিয়াটা দেখুন, হাইড্রেনিয়া গাছগুলো এত ভালো হয়েছে না, ফুলও আসছে প্রচুর। এটা এখনো অত ভালোভাবে ফুল এসে পারেনি। ওদিক থেকে লিলি ফুলের গাছ মাত্র 5টা গজিয়েছে, অন্যবার তো 8টা করে ফুলের গাছ গজায়, আর 3টা নষ্ট হয়ে গেল, এই যে ঘাসের চাপে নষ্ট হয়ে গেছে। তো এই 5টাতেই ফুল আসবে সুন্দর লিলিতে। এদিক থেকে এইবার আমাদের এই পিওনি ফুল গাছগুলোতে দেখুন কত ফুল আসতেছে, কতগুলো কড়ি আসছে। এই প্রথম এত কড়ি আসছে আমাদের পিওনিতে। ওই যে ওইদিকেও আসছে, 3টা পিওনিতেই একদম ঝাঁকিয়ে কড়ি আসছে। এইটাতে একটা, এইটাতে গত বছরও একটাই আসছিল, আর এই দুটোতে কোনো ফুল আসছিল না, বাট এইবার এই দুটোতেও ফুল আসছে 4টা 5টা করে। আর পিওনি ফুল তো এক একটা এত বড় বড় হয়।
আর এদিক থেকে এই যে এই রোডোডেনড্রনটা আমরা 2 বছর আগে কিনেছিলাম, এইবার এটা লাগিয়ে দেবো। এই ফুলগুলো হয়ে গেলে তারপরে নিচে লাগিয়ে দেব। কালারটা কি দারুণ দেখুন, লাইট পিঙ্ক, মানে একটা ভাইব্রেন্ট দুইটা কালারের একটা মিশ্রণ। এখানে আরেকটা হাইড্রেনিয়া আছে, ওই পাশে আরও দুইটা হাইড্রেনিয়া আছে। আর এই হাইড্রেনিয়াটাতে তো অজস্র ফুল আসছে, অজস্র। অন্যবার হরিণে খেয়ে খেয়ে নষ্ট করে ফেলে, দেখুন কত কুড়ি। এগুলো সব ফুটে থাকলে একদম গাছ ভরে যাবে। এটা হচ্ছে আমার গন্ধরাজ ফুলের গাছ, গত বছর কিনেছিলাম, তো এটাকেও লাগিয়ে দিতে হবে নিচে, এটাতে মাটি টাটি দেওয়া হয়নি। এখানে ছোট ছোট কিছু ফুল ফুটেছে, এগুলো স্প্রিংয়ে ফোটে। এই গাছগুলো অনেকটা জায়গা জুড়ে বড় হয়ে গেছে। আমি মাত্র একটা ডাল কিনেছিলাম ছোট, আর কতটা জায়গা হয়ে গেছে। এইদিকে আছে আমার রেড কালারের রোডোডেনড্রন। আমাদের এই গাছটা তো অনেক সুন্দর ফুল হয় প্রতি বছরই, এবছরও তার ব্যতিক্রম না, খুবই সুন্দর ফুল এসেছে এবং আরও অনেক কুড়ি ফুটবে। এর আর কয়দিন পরে আর গাছের পাতা দেখা যাবে না, সপ্তাহখানিকের ভেতরেই। দেখুন সামনেটা তো এই রকম হয়ে থাকে, খুবই সুন্দর, এত সুন্দর হয়ে থাকে না এদিক দিয়ে, পুরো গাছটা একদম গোল হয়ে এরকম ভাবে ফুল ফোটে। এখানে এই যে ডেইজি ফুলের চারা গজিয়েছে, এগুলো থেকে জানি না ফুল ফুটবে কি না। অন্যবার তো এই যে পাশে গাছের জন্য ফুটতে পারে না, মস জমে থাকে, দেখি এবার ফোটে কিনা। আর এখানে আরো কিছু রোডি আছে, বাট এই একটাতেই ফুল আসছে, এই যে পার্পলটাতেই ফুল আসছে, বাট এই দুইটাতে আর আসেনি। এটাতে বোধহয় ইয়েলো আসে, ওইটাতে আসে অন্য একটা কালার, ম্যাজেন্টা বোধহয়। বাট এই যে পার্পল ফুলগুলো খুবই সুন্দর। এই তো আমার গাছ গাছালি সামনে ফ্রন্ট ইয়ার্ডে দেখিয়ে দিলাম। এদিক থেকে আমাদের গোলাপ গাছে প্রচুর পরিমাণে ইয়ে আসছে, কি বলে, এ মা এগুলো খেলো কে? এ তো মনে হচ্ছে হরিণে খেয়ে গেছে। এ মা এগুলো সব হরিণে খেয়ে চলে গেল।
আমাদের গোলাপ গাছে প্রচুর পোকা ধরছিল, তো কালকে আমি বেশ কিছু কেটে দিয়েছি। আর এদিক থেকে দেখছি যে মনে হচ্ছে হরিণে এগুলো খেয়ে খেয়ে চলে গেল। ধুর তারি, গোলাপ গাছগুলো মোটে ভালোই করতে পারছি না। আর এইটা তো আমাদের প্লাম ট্রি, প্লাম ট্রিটা এবার একটু ভালো হয়েছে অন্যবারের তুলনায়। আর ওই পাশে একটা অ্যাজালিয়া ছিল, ফুলগুলো ফুটে শুকিয়ে যাচ্ছে। অ্যাজালিয়া হচ্ছে প্রথমে ফোটে, একদম স্প্রিংয়ের শুরুতেই। এদিকে আমাদের আপেল গাছ আছে, আপেল গাছের আপেল আসছে কয়েকটা। এই দেখুন আমাদের অ্যাপল গাছে অ্যাপল আসছে, দেখছেন কতগুলো অ্যাপল আসছে। এই পাশে এই যে এইদিকে আসছে কিছু অ্যাপল। তো এবার অ্যাপল খেতে পারবো আমরা, আমাদের গাছের অ্যাপল ছিঁড়তে পারবো। এই যে অনেকগুলোই অ্যাপল আসছে। আর আমরা কিছুদিন আগে এই যে কিছু সার, তারপর পটিং মিক্স কিনে এনে রেখে দিয়েছি। এগুলো সব সার, যদি একটু গাছ লাগাই তার জন্য। কিছু গাঁদা ফুলের চারা দিছিলাম, সেগুলো হয়েছে তো। আর এই দিকটা তো এখনো গোছানো হয়নি, এগুলো গোছানো হয়ে গেলে তারপর নেক্সট ইয়ার কিংবা আরো 2 বছর পরে আমরা কিছু ফ্রুট ট্রিস লাগাবো। সুজয়ের কুড়োয়ানা গাছ কি সুন্দর বড় হয়ে গেছে। আর এই তো আমাদের ফ্রন্ট ইয়ার্ড, এই ব্যাক ইয়ার্ড সরি। এই জায়গাটা গত বছর এই যে পাইন কর্ন হাবিজাবি ময়লা দিয়ে ভরে রেখে দিয়েছে সুজয়। এখন আজকে, কালকে হচ্ছে রিয়েল ঘাস কাটছে, আজকে হচ্ছে ইরেজার, ওই কি বলে এজার দিয়ে সাইডগুলো জাস্ট ক্লিন করতেছে। কারণ আর এই পাশে তো বেশিরভাগই এখন ফ্রুট ট্রিস। এখানে এটা হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরিও অনেক আসছে। এটা হচ্ছে আমাদের কি বলে নাম, ফিগ, ফিগ ধরেছে। এই ফিগ তো আরো ছিল, কোথায় গেল? হাই হাই, দুটো কেন ফিগ? আর এই পাশে তো আমাদের চেরি ফল গাছ, চেরি ফল গাছে তো ভালোই চেরি আসছে, জানি না কতগুলো দাঁড়াবে। এই যে চেরি, ভালোই আসছে চেরি। আসলে গাছে নিয়মিত জল দিলে আরো বেশি চেরি আসতো, বাট সেটা তো এবার আর দেওয়া হয়নি। এই যে আমাদের গার্ডেনারের চেহারা, ঘাস কাটতে যে আমাদের গার্ডেনারের অবস্থা খারাপ। Thank you, hard working man. Thank you, hard working man.
আমাদের এখান থেকে একটা ফিক পড়ে গেছে। এই আমাদের আপেল হয়েছে কয়টা জানো? 15টা। সুজয়কে বললাম আসতে, আমাকে একটু হেল্প করতে, কয়টা লাল শাক আর সেদিন সিম গাছ লাগিয়েছিলাম, সিম গাছটা বেশ বড় হয়েছে, ওইটা লাগিয়ে দিই। আর গাঁদা ফুল গাছগুলো, সূর্যমুখী ফুল গাছগুলো লাগিয়ে দিলে এগুলো তো জাস্ট জল দিলেই হয়ে যাবে, আর তো কোনো ব্যাপার নেই। একদিন একটু কষ্ট করে লাগাতে পারলেই হলো। আসল কাজ তো হয়ে গেছে, বাগান পরিষ্কার করা মোটামুটি। একটু বাগানে এসে দাঁড়ালেও না ভালো লাগে, আর পুরো সামারটা যদি কোনো কিছু না হয় তখন কেমন ফাঁকা ফাঁকা লাগবে। তো বললাম আসতে, আর আমি এগুলো নিয়ে আসছি, দেখি বেড থেকে টেনে টেনে তুলতে পারি কিনা। আজকে তেমন কোনো কাজ নাই, রান্নাবান্নাও নাই। গতকাল রান্না করেছিলাম ইলিশ মাছ, কচুরলতি, তারপর কুমড়ো ঘন্ট। আবার রাত্রে আমাকে এক ভাবি এসে অনেক খাবার দিয়ে গিয়েছে, প্রায় 10-12টা আইটেম দিয়ে গিয়েছে। তো এই জন্য আমার রান্নাবান্না ঝামেলা আর মোটামুটি 2 দিন নাই। ভাবলাম যে করি এইগুলো। আমার এদিক পরিষ্কার হয়ে গেছে, আর অল্প একটু পরিষ্কার করার বাকি। আমারে না ছোটবেলায় আমি খুব ভয় পাতাম, ভূতির ভয়। মানুষজন বলতো কি আমার এমন জায়গায় বিয়ে হবে যেখানে মানে চাঁদের আলো গাছের মাঝখান দিয়ে ফাঁক দিয়ে আসবে। তা তাই হয়েছে, কিন্তু গ্রামেই হয়েছে, বাট ভগবান বেটার ভার্সন গ্রাম দিয়েছে, বুঝেছো? বেটার গ্রামের ভার্সন দিয়েছে। জব্বত্থা মানে আমার মেয়ে ওখানে ব্ল্যাঙ্কেট পাতাইছে শোবে বলে। আসলে এত সুন্দর মাঠ দেখলে মনে হয় যে এখানে এসে বসে থাকি, শুই, বসি, দাঁড়াই। মাঝখানের এটা তুলে দিলি, তুলে এই বেডটা তুলে দিতে হবে। আমরা প্রতিবারই বলি, বাট বেডটার পরে মায়া পড়ে গেছে আমাদের, এই হচ্ছে কথা। বেড আর তোলা হয় না। হ্যাঁ, আমারে সবাই বলতো তোর বাঁশবাগানের ফাঁক দিয়ে দেখা যাবে, গ্রামে বিয়ে হবে। আমাদের তো এটা গ্রামই, তাই না বলো? আমার গ্রামেই বিয়ে হয়েছে না, আমি গ্রামের বধূ না, আমার তো গ্রামেই বিয়ে হলো। শ্বশুর বাড়ি তো মাগুরায়, গ্রামের ভিতরে ইসে খাদাই। আর এখন হাজব্যান্ডও বাড়ি কিনেছে গ্রামে, আশেপাশে big forest, forest area, better version গ্রামে বিয়ে হলো।
আমরা এখন দুইজন মিলে লাগিছি এই যে বেড ক্লিন করতে। প্রেগনেন্সির শেষ সেমিস্টারে এসে আর 15 দিন পরে বেবি হবে, এখন আমি বসে বসে গার্ডেন ক্লিন করতেছি, গার্ডেনিং শুরু করেছে। কি একটা অবস্থা, আমার মা শুনলে আমার শেষ করে দেবে। তোমারে বলি এত বেশি ফালতু কাজ করো না। যাই হোক, বেশি কাজ করছি না, এরকম বসে নিয়েছি, চেয়ার এই টুলের পরে বসছি, টুলের পরে বসে করতেছি। সামারে একটু গরম গরম পরে এখানে এত মজা লাগে না, এই যে এই রোদের ভেতরে বসে থাকতে, কি বলবো। বাংলাদেশের মতো কিন্তু না যে গা পুড়ে যায়, এখানে বসতে এমনিই ভালো লাগবে যে কোনো মানুষের, তো আরাম। গতকাল গাছ লাগানোর পরে আর আপনাদের সাথে ভিডিও করতে পারিনি, এত টায়ার্ড ছিলাম, এত ক্লান্ত লাগছিল। তো এই যে ঘরের ভেতরে যে গাঁদা ফুলের চারাগুলো গজিয়েছিল সেগুলো সব লাগিয়ে দিয়েছি। ওইদিকে ওইগুলো সব হচ্ছে সূর্যমুখীর চারা, আর নাই চারা অবশ্য। তো যেগুলো ছিল লাগিয়ে দিয়েছি, জানি না হবে কি না। এবার গাছের প্রতি কোনো যত্নই নাই, বিকাল হলে আর ভালো লাগে না। আজকে তেমন আর কোনো কাজ নাই, আজকে সানডে, খুব একটা কাজ কাম নাই, এই জন্যই আমি চিন্তা করলাম গাছগুলোতে একটু জল দিয়ে যাই। ওইখানে ওইটাতে লাউ লাগানো হয়েছে, দেখি চারা গজায় কিনা। চারা গজালে তো পরে অন্যদিকে দিব, কারণ ওখানে আমি প্রায় 7-8টার মতো চারা দিয়েছি। আর এটা হচ্ছে সিম গাছ, তো এখানেই লাগিয়ে দিয়েছি। এবার তো খুব বেশি গাছ না। আর এখানে তো এই যে লাল শাক সবুজ শাক লাগালাম, that's it. এবার আর কোনো গার্ডেনিং বেশি কিছু হবে না, এগুলো এখনো ওঠেনি অবশ্য। অ্যাটলিস্ট 4-5 দিন সময় তো লাগবেই, এক সপ্তাহ। বেশি করে একটু জল দিয়ে যাচ্ছে। আর এই চেরি ফল গাছটা একটু ভাসায় জল দেওয়ার দরকার, বাট দেওয়াই হয় না। মাঝে মাঝে ডেইলি দিই, মাঝে মাঝে আবার বন্ধ যায়। সব পাখিতে এসে খাওয়া শুরু করবে।
থাক, পাখিরাই খাক, তাও তো কেউ না কেউ খাচ্ছে, নষ্ট তো আর হচ্ছে না। আমাদের এই যে নতুন পাইপ কিনছে জল দেওয়ার জন্য, এত ভালো পাইপটা, খুবই কমফোর্টেবল এটা নিয়ে জল দিতে। চলুন তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই।